ব্যাংকিং ও অনলাইন প্রতারণা নিয়ে যখন আতঙ্কে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ, তখনই সামনে এলো এক চাঞ্চল্যকর তথ্য। গ্রাহকের ব্যক্তিগত তথ্য পাচার করে 2.5 কোটি টাকার প্রতারণার মামলায় এবার ধরা পড়লেন বন্ধন ব্যাংকের 5 আধিকারিক। ধৃতদের মধ্যে রয়েছেন সেলস ম্যানেজার এবং কাস্টমার রিলেশন অফিসারও। ব্যাংকের কোর ব্যাংকিং সিস্টেম থেকে তথ্য পাচার করতেন এবং বাইরের প্রতারণা চক্রকে সহায়তা করতেন তারা। এর বিনিময়ে মোটা অঙ্কের টাকা পেতেন বলে জানিয়েছে পুলিশ। গত 23শে জুলাই কলকাতার বিধাননগর সাইবার ক্রাইম থানায় একটি অভিযোগ দায়ের করে বন্ধন ব্যাংক কর্তৃপক্ষ। অভিযোগে জানানো হয়, ব্যাংক ম্যানেজার পরিচয় দিয়ে গ্রাহকদের ফোন, SMS বা হোয়াটসঅ্যাপ বার্তা পাঠিয়ে KYC অসম্পূর্ণ আছে বলে অতিরিক্ত তথ্য দাবি করেছিল প্রতারকরা। কখনো আবার বীমা পলিসি বা ফিক্সড ডিপোজিটের টোপ দিয়ে আদায় করা হচ্ছিল তথ্য। এইভাবে হাতিয়ে নেওয়া হয় 2 কোটি 47 লক্ষ টাকা। তদন্ত শুরু করে West Bengal cyber crime wing. খোঁজ নিতে গিয়ে প্রকাশ্যে আসে ব্যাংকের এই কয়েকজন উচ্চপদস্থ আধিকারিক যুক্ত প্রতারণার সঙ্গে। তাদের মধ্যে ঝাড়খণ্ডের হাজারিবাগ শাখার সিআরও, জামতারা শাখার সিআরও, সরাই দেহলা শাখার সেলস ম্যানেজারকে গ্রেপ্তার করা হয় সর্বপ্রথম। পরে কলকাতার মেটিয়া বুরুজ শাখার সিআরও ও সেলস ম্যানেজারকেও গ্রেপ্তার করে পুলিশ। ব্যাংকে টাকা জমা রাখা গ্রাহকরা ভরসা করেন তাদের তথ্য সুরক্ষিত রয়েছে মনে করে, কিন্তু ব্যাংকের ভেতর এই আধিকারিকরাই যদি প্রতারণার সঙ্গে যুক্ত হন, তাহলে সেই আস্থাই ক্ষতিগ্রস্ত হয় মারাত্মকভাবে। এই ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে বন্ধন ব্যাংক গ্রাহকদের মধ্যে। Bureau report, News Now.